Hello guys, good morning. তো আজকে আমরা যাচ্ছি সবজি বাজার করতে। তো তোমাদের দেখাবো এখানকার লোক কেমন হয়, এখানকার মার্কেট বাজার কেমন হয়। তো আমার সাথে আছে এই যে সূর্য ম্যান। আমরা যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে। আর তোমাদেরকে বলা হয়নি, আমি ব্যাঙ্গালোরে থাকি। তো তোমাদেরকে দেখাবো আজকে ব্যাঙ্গালোরের মার্কেট বা সবজি বাজার কীরকম হয়, এখানকার লোকজন কেমন। চলো দেখতে থাকো। এই যে যশবন্তপুর রেলওয়ে স্টেশন, এদিকে যা, এদিকে ঢুকতিস তো, এইখানে ঢুকতিস, এই যে মার্কেট, এই মার্কেটটা ঢুকতিস তো।
গাড়ি আছে, গাড়ি ঢুকতে দেবে না, গাড়ি ঢুকতে দিবে না।
এই তো মার্কেট,
গাড়ি ঢুকতে দিবে না।
এখানকার মার্কেট তোমরা দেখো, এই যে সব কিছু পেয়ে যাবো এখানে।
কোথায় নাম কিনো?
আমরা চলে আসছি সবজি মার্কেটে, এখন সবজি কিনবো। এই যে ব্যাগ, আলু কিনতে হবে।
বল বল।
আঙ্কেল, আলু কিতনে কা? 1 কেজি 40 রুপিয়া। ওই পুরোনোগুলো, এটা 40 টাকা, এটা 40 টাকা, এটা 50 টাকা।
কত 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 টাকা? 40 টাকা।
হ্যাঁ, 2 কেজি নিয়ে নে,
2 কেজি কী হবে?
2 কেজি নিতে বললো তো।
ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এটা কিনলাম 40 টাকা করে, যে আলুটা, এটা পুরোনো আলু।
সাইড মারি।
আর নতুন আলু যে আসে, নতুন আলুটা 50 টাকা কেজি।
সরো সরো।
2 কেজি, 2 কেজি, ভালো ভালো দেখে।
সবই ভালো আলু।
আঙ্কেল, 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 ইয়ে ক্যাসে? ওই আদাগুলো জিজ্ঞেস কর না, আদাগুলো কত করে? বুঝছো? তো দেখতে পাচ্ছ যে এখানে মার্কেট, এখানে সব কিছুই পেয়ে যাবা। ওই যে এটা হচ্ছে তোমার এই যে ঠাকুরের যে পট ফট আছে এগুলা পাবা। এই তোমার ধূপদানি পেয়ে যাবা, বাটি, থালা, গ্লাস।
আঙ্কেল, 2 কেজি।
এখান থেকে আমরা আলু নিচ্ছি। এদিকেও দোকান মার্কেট, এটা সম্পূর্ণটাই মার্কেট। সূর্য, সূর্য, এখানকার মার্কেট কেমন লাগলো ঘুরে?
2 কেজি। বল। পরে বল।
এখানকার মার্কেট ঘুরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, পুরো এক্সপ্রেশন নিয়ে বল।
খুব দাম এখানে, খুব দাম এখানে জিনিসপত্র, প্রচুর দাম।
খুব এখানে দাম ভাই প্রচুর। এই এখানে মানে এক মাস বাজার করে কিনে খাওয়া মানে কি বলবো, আমাদের সেই ওয়েস্ট বেঙ্গলের তুলনায় এখানে প্রচুর দাম।
পেমেন্টটা কর ফটাফট।
তো এই আঙ্কেলের কাছে আমরা নিলাম।
আমরা 130।
আঙ্কেলের স্ক্যান পেমেন্ট হয়ে গেছে। আঙ্কেল স্ক্যান কিধার রাখু? হ্যাঁ উধার।
তো পেমেন্ট হয়ে গেছে। তো এখন আমরা যাবো অন্যান্য সবজি কিনতে। এখানে শুধু আমরা নিলাম আলু আর হচ্ছে পেঁয়াজ আর আদা।
ধর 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 ধর।
চলো গাইস, এখান থেকে আমাদের আলু, আদা আর পেঁয়াজ নেওয়া হয়ে গেছে। এখন আমরা অন্যান্য সবজি কিনবো। ওই সবজিগুলো কোত্থেকে নিবি? এই যে আমাদের স্কুটি, বসবো? চলো দেখি এবার আমাদের অন্যান্য সবজিগুলো কোত্থেকে নেওয়া হয়। আঙ্কেলটা খুব ভালো ছিল, যথেষ্ট ভালো ছিল।
कितनी अच्छी बनी गाँव आज ना आए तो ढीला आएगा ये
আচ্ছা আচ্ছা আচ্ছা,
और ताई मम्मी
এই দেখতে পাচ্ছ কেমন ভিড়।
हाँ जी।
এই যে এখানকার লোক দেখো তোমরা, কারি পাতা বিক্রি করে, কারি পাতা। এই দেখো গাইস, এদিকেও দোকান, সব সবজির দোকান বসছে। এই ভিড়টা দেখো তোমরা একবার জাস্ট। এখানে প্রচুর জ্যাম হয়, প্রচুর জ্যাম, কিছু করার নাই। এখন আমাদের ভাই আমাদের সবজি নেওয়া বাকি আছে তো। গাইস তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে পাবো আমার এই চ্যানেলে। আমি প্রতিদিন সম্ভব না হলেও ব্লগ ভিডিও এখানে প্রায় আপলোড করেই থাকবো। তোমরা ভিডিও দেখার জন্য, নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু ভালোবাসা দিবেন সবাই। দেখি দেখতে পাচ্ছ এখানকার জায়গা, এখানকার মানুষজন। আমি 3 বছর ধরে ব্যাঙ্গালোরে আছি, ভাবছি অনেকদিন ধরে যে ব্লগ শুরু করবো, ব্লগ শুরু করবো, কিন্তু শুরু করা হয় না। তো ফাইনালি শুরু করে দিলাম ব্লগ। তোমরা দেখতে পাবা এই চ্যানেলে আমার ব্লগ দেখতে পারবা। এই যে একটা জিনিস দেখো, এখানে যেদিকে দেখো এদিকে মন্দির, এদিকে দেখো মন্দির, এদিকে দেখো মন্দির, প্রচুর মন্দির এদিকে। আর একটা জিনিস কি গাইস, আমাদের সেই ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানকার লোকজন বা এখানকার ইয়ে, এখানে প্রচুর প্রচুর মন্দির পাবা। তুমি যেদিকে যাবা ওইদিকে মন্দির পাবা। এখানকার পূজা অর্চনা আমাদের থেকে এদিকে একটু বেশি দেখতে পাবা। মানে মন্দির তো কোনো, ওখানে দুটো দেখালাম, এই সামনে যাচ্ছি, তো সামনে আবার দুইটা দেখতে পাবা। মানে যেদিকে যাবা ওইদিকে মন্দির থাকবেই।
গাইস বলছিলাম না যে মন্দির, এই দেখো, এই দেখো, এই যে এখানে আমরা যাবো এখন এদিকে। এই দোকানে দাঁড়া, এই যে আমরা এই আঙ্কেলের কাছে চলে আসছি সবজি নেওয়ার জন্য। এই পাশেই আমাদের রুম, এখান থেকে 800 মিটার হবে। এরকম সবজি, আর যেটা পছন্দ হয় দেখি এখানে সব পেয়ে যাওয়া, বাঁধাকপি, কোয়াশ, বেগুন, করলা, ঝিঙা, মূলা, টমেটো, ধনিয়া পাতা সব পেয়ে যাওয়া। তো আমরা এখান থেকে দেখি কি নেওয়া যায়, এখান থেকে সবজি নিয়ে তারপর যাবো রুমে। টমেটো কতগুলো নিবি? ভালো ভালো নে, ভালো ভালো দেখে নে।
বাস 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 বাস, মনে করছে খারাপ আছে, এটা গন্ধ হবে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানে আমরা আরেকটা নিয়ে নিলাম, কি এটাকে কি বলে, এটা কি বলে সূর্য?
জানি না।
কুন্দুরি। এটা ভাজা খেতে নাকি হেভি টেস্ট, এই যে ইনি বলেন। তো যাই হোক এটা নিয়ে নিচ্ছি, টমেটো নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি। লাউ নিবি কি?
লাউ, লাউ কত দাম জিজ্ঞেস কর।
লাউ না নিয়ে বেগুন নিবি?
বেগুন নিলে ভালো হয়।
আঙ্কেল भैया लाउ कितना? अंकल 30 रुपया, एक 30 रुपया, छोटा लो ও কেজি। গাইস তোমাদের শুনতে পারলা লাউয়ের কেজি 30 টাকা। আমাদের সেখানে কতটা?
20 টাকা 25 টাকা।
সব জিনিসের দাম বেশি, সব জিনিসের দাম বেশি গাইস। এই যেমন দেখতে পাচ্ছ দোকানটা।
আর কি নিবি? লাউ নিবি?
না লাউ নিব না, লাউ নিব না, অন্য কিছু নেই। আর এখান থেকে আমরা দেখছি বাঁধাকপি নেবো নাকি, ভাবনা চিন্তা চলছে।
ছোটো নিয়ে নিবি।
ছোট ধরনের, ছোট নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে, এটা নিয়ে নে। না এটা খাওয়া আছে, এটা হবে না পাঁচজনের, আমরা পাঁচজন থাকি পাঁচজনের হবে না। এমন একটা নিয়ে যাতে একবেলা পাঁচজনের হয়। হ্যাঁ ব্যাস। আর বেগুন, বেগুন নিয়ে নে।
বেগুন নিবি? বাবা বাবা,
তোমরা দেখতে পাচ্ছ এইভাবে আমাদের হয় বাজার করা। ছেলেটা ভালোই বাজার, সংসার করতে পারবে ভালো। কি সূর্য তাই তো। তো এখান থেকে আমরা নিয়ে নিলাম মূলা, এই যে মূলা দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে নিলাম মূলো, মূলো আর হচ্ছে তোমার এই যে ক্যাপসিকাম না কি বলে, লঙ্কাগুলো একই দেখতে, দেখো তোমরা। এই যে ও গেল ওখানে পেমেন্ট করবে।
এখান থেকে তোমরা দেখলা, আমরা নিলাম মূলো নিলাম, আর টমেটো নিলাম, মূলো সরি বেগুন নিলাম, টমেটো নিলাম, ওই কুন্দুরি নিলাম, বাঁধাকপি নিলাম। টোটাল আমাদের বিল হইলো 70 টাকা। এই যে গাইস ও পেমেন্ট করতেছে, পেমেন্ট করে এখন আমরা রুমে যাব। আমাদের সবজি বাজার বলে মানে পছন্দ হয় নাই, পছন্দ না ওগুলো নিলাম ঠিকই, এবার আবার আরও অন্যান্য নিতে হবে, কুমড়ো নিতে হবে বা অন্যান্য সবজি নিতে হবে, সেখানটা নাই, মানে ওই দোকানটাতে নাই। তো আমরা এখন আর একটা মার্কেট যাচ্ছি, দেখি ওখানে যদি পাওয়া যায় ভালো সবজি, সেরকম যদি পছন্দ হয় তো ওখান থেকে আর কি নিব। চলো তোমরা পাশে থাকো, ব্লগটার সঙ্গে থাকো, ব্লগটা এন্ড পর্যন্ত তোমরা দেখতে থাকো।
এখানে ঢুকবি নাকি বলতো?
এখানে দাম বেশি হবে, ঠিক আছে, এখানে তো দাম বেশি হবে, কারণ সবজিগুলো দেখ কীরকমভাবে রাখছে। এই মার্কেটে যাও
এই মার্কেটে, এই মার্কেটে যাবি না তুই জেপি মার্কেটে যাবি?
না, এখানেই মার্কেট, ওদিকে মার্কেট নেই। তাই তোমরা দেখতে পাচ্ছ এখানে আর একটা মার্কেট। তো এখান থেকে দেখা যাক কি নেওয়া যায়, কি পছন্দ হয় আমাদের। आंटी कैसे हो?
ಇಲ್ಲಿ ಯಾರಿಗೋ ಫೋನ್ ಮಾಡ್ತಾ ಇದೀಯಾ? ಮಕ ಬೇರೆ ತೋರಿಸ್ತಾ ಇದೀಯ.
মেরে কো কুছ সমঝ নেই আয়া। আন্টি কি বললো আমার কিছু মাথায় ঢুকলো না। কি নিবি এখান থেকে বল?
ওই কুমড়ো টুমড়ো দে, জিজ্ঞেস কর।
क्या वाला ले लो।
পামকিন, পামকিন, হ্যাঁ কুমড়া,
हाँ, ಕುಂಬಳ कितना वाला ಐತೆ, ಯೂಸ್ ಕೊಡ್ತೀನಿ ಬೋಲು.
কুমড়া है किधर है?
क्या वाला ले
কুমড়া ছোটা वाला लेना था।
छोटा वाला दिखाओ हम लोगों को।
देता ले लो, सब्जी ले लो।
सब्जी नहीं, हमको वही चाहिए।
ಕುಂಬಳ ಐತೆ ಬೆಳಗ್ಗೆ ಐತೆ
এই কুমড়া নিবি কি? পানি কুমড়া, এটা কুমড়া কিন্তু টেস্ট হবে।
লাউ সেটা পুরো, সেটা কি হবে? মিষ্টি হয় এখানে, এখানে মিষ্টি হয় জানিস না এটাকে?
জানি না এখানে কিরকম হয়, কি
এগুলা ইয়ে চাল কুমড়া বলে, চাল কুমড়া, এটা ডাল ফাল দিয়ে হয় না, এটা দেয় না, সেটাকে বলে চাল কুমড়া, লম্বা লম্বা একটু মোটা মোটা হয়।
ডাল ফাল দিয়ে ভালো লাগে, বা মাছের মাথা টাথা দিয়েও রান্না করে। হুম,
এগুলা কোনো কাজে লাগে না।
ಹೇಳು.
সে মাছের মাথা মাথা দিয়ে রান্না করে যে।
ಅದು ಬೇಡ, ಒಂದು ಚಿಕ್ಕದು ಬೇಕಲ್ಲ, ರೌಂಡಾಗಿ ರೌಂಡಾಗಿ ಬೇಕಾ?
হ্যাঁ হ্যাঁ,
আন্টি এখন আমাদের কুমড়া খুঁজে দিচ্ছে।
সেটা নিয়ে যেতে হবে।
এই আন্টির কাছে আমরা এখান থেকে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, কিতনা
ಕೆಜಿ 50।
এই যে আন্টি আমাদের কুমড়া খুঁজে দিয়েছে।
কিতনা?
ওজন কর।
1 কেজি 400। বাবা 400 মানে 50।
ज़्यादा हो गया आंटी, ज़्यादा हो गया।
एक पाव एक्स्ट्रा होगा ಅಷ್ಟೇ।
कितना पड़ेगा
75 होगा, 70 ಇದೆ।
हमारे लिए? कुछ डिस्काउंट, हमारे लिए कुछ
नहीं नहीं नहीं,
10
डिस्काउंट
आधा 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 करके होगा।
ರೂಪಾಯಿ
ये आधा कर, आधा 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 दे दो।
आधा करके होगा मतलब?
ये
ಆದ ಬಸ್
हाँ आधा।
पूरा आधा कर दो।
एक पूरा आधा 3 पाव आता।
না দেখো কাট করকে দেখো।
आधा कर दो, आधा ले लेंगे।
আন্টি এখন কাটছি আমাদের কথা শুনে, কারণ গোটাটা নিলে অনেকটা হয়ে যাবে।
और ये वाला कितना?
और पाव 20।
20 টাকা 250।
পাও 20 ফুলকপি।
20 টাকা।
हाँ, 3 पाव।
हाँ ठीक है ठीक है, ठीक है।
कितना हुआ वो?
600 50
हाँ, 3 पाव कितना?
30 rupees.
30।
25।
क्या के 25 यार?
<laughs> 30 30।
40 ये 50 75 शायद 70 ले लो पूरा अच्छा है।
हाँ
10 रुपये कम को होता, 40 रुपये होता।
वो देखो कितना, 35 ले लो हमारे लिए आंटी।
हमारा पैसा है उनका
<laughs>
এ 40 টাকা তাহলে বে
तो बोल
লস তাহলে তো
ফসিয়ে দিল তো। তাহলে 1 কিলো নিয়ে নিবি, পুরা নিয়ে নিবি নি 70 টাকাতে?
पूरा ले लो, 10 रुपये कम मिलता, तुमका लास्ट होता।
হবে, এটা নষ্ট হয়ে যাবে না তো।
না 10 টাকা না, 15 পুরা দে দো।
পুরা দে দো 70 রুপিস। গাইস গোটাটা নিয়ে নিচ্ছি।
পাও দে পাও।
और एक दाल आधा केजी होगा,
হ্যাঁ
एक पाव दो रे आता।
हाँ ठीक है, और दो ही ठीक है, बस सब्जी का
হ্যাঁ
एक छोटा दाल
नहीं।
গাইস
और
वो दो।
লাস্টে আমাদের সম্পূর্ণটাই নিতে হলো, কারণ
अरे ये कितना?
पाव दी 50.5
ওটা হাফ করে দেখলাম আবার দাম বেশি হয়ে যাচ্ছে, তো আমরা গোটাটা নিয়ে
आधा 50।
और कम डालता था
নিলাম। ये क्या है? मशरूम
50 रुपये।
মাশরুম, হ্যাঁ মাশরুম নিলে লাভ নেই।
50 रुपया, ये नहीं चाहिए हमें।
এ আর কি নিবি? ঝিঙ্গা নিবি? 30 টাকা 250।
झींगा झींगा ले ले, অল্প করে ले ले।
আর সেটা কি করবি? ঝিঙ্গা আলু পোস্ত দিয়ে দে, পোস্ত নেই এখানে।
হুম,
আর কুছ নেই। ও তো কত? 70, 70, 90।
এখানে হলো 90 रुपीस। आंटी हम लोग डेली इधर आता, हमारे लिए कोई डिस्काउंट नहीं है।
हाँ, डिस्काउंट नहीं, 10 रुपये डिस्काउंट ಹಾಕಿಲ್ವಾ? हाँ, ತಿರುಪು
<laughs>
আর কি দিবি দেখ।
আর কি নেওয়া যায়? নেওয়া বাদ দে স্যার, শশা নিবি?
না
ঠিক আছে স্যার,
हो गया আন্টি।
চলো এখানে ওই যে পেমেন্ট করা শেষ। কেমন হয়েছে? চলো হ্যালো গাইস, আমাদের হচ্ছে বাজার করা শেষ, এবার আমরা চলে যাবো।
আরে এঁচো এঁচো দাদা
কি নিবি আবার?
এঁচড় নিবি? এঁচড়
এঁচোড় বলতে?
বে হেঁচড় কাঁঠাল বোকা নিবি না?
এঁচোড় কি? না কাঁঠাল নিব না, না। চলো এখানে এটা ঢোকা
ধরো সেটা ধরো, আমি ঠিক আছে, উঠি তারপর আর কিছু আমি নিবি না?
না, ডাইরেক্ট এবার আমরা কোথাও ডাইরেক্ট রুমে যাবো।
দাঁড়া, এঁচোড়টা নিলে হতো, এঁচোড়টা নিলে হতো জানিস তো। তবে ওইটা জিজ্ঞেস কর না কত টাকা দাম ওই এঁচোড়টা, কাঁঠালটা
কোনটা কোনটা কোনটা? আন্টি ইসকা প্রাইস কিতনা আয়েগা?
वो 40 रुपये ले लो।
40 টাকা, লস হবে। আর এটার মধ্যে কিচ্ছু নেই, টুকরা হয়ে গেছে।
20 টাকা দিবি না জিজ্ঞেস।
20 রুপিস মিলেগা? 30 টাকা, 30 টাকা যাবে, লস হবে, কিছুই পাবো না, ওজন নাই, কিছুই পাবো না।
হ্যাঁ এই ওজন আছে,
আর আমি অর্ধেক তো বাদই দিতে হবে।
হ্যাঁ হালকা পিস হবে তো দেখ, নাহলে ছাড়।
না না, ইসকে বাড়া নেই है, ঠিক আছে, ওটা লস হবে।
লস তো হবে, 20 টাকা যদি হতো তাহলেও কিছু হতো।
গাইস আমাদের বাজার করা কমপ্লিট। কাঁঠাল নিতে গেলাম, কাঁঠাল সবজি, তো ওটা হচ্ছে আমরা পাঁচজন থাকি, এইটুকু কাঁঠাল, তার মধ্যে আবার ওটা অর্ধেক তো বাদ দিতেই যাবে।
মাছ মাছ কোথায় নেই? মাছ কোথায় পাওয়া যায় এখানে?
মাছ মাছ বলতে পারছি না, সাবধানে। তো চলো আমাদের বাজার করা কমপ্লিট, এবার আমরা রুমের দিকে রওনা দিই। ফাইনাল তখনই বলছিলাম রুমের দিকে রওনা, তো এ বলছিল ওই সবজিতে হবে না, আর একটু বাজার করে নেই। চলো তোমরা দেখতে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে পাবা। ওখান থেকে সোজা চলে আসলাম রুমে। এই যে সোজা চলে আসলাম ওখান থেকে রুমে। এবার দেখি রুমে আদার্স পাবলিক কি করতেছে। দে বাজারটা দে। রে বাপ, এত ভারী হয়েছে, গাইস, প্রচুর ভারী হয়েছে। এই যে আমাদের রুম, এই রুমেই আমরা থাকি। গেটটা লাগা দিস. চলো। ট্যান ট্যান। এই যে কিরে অমিত কই? গাইস এই যে আমাদের রান্নাঘর, এইখানেই আমরা থাকি। এই যে আমাদের ছোট ঘর। চলো আজকে ব্লগটা এইটুকুই, দেখতে থাকো নেক্সট ব্লগে।